আজকে শিখব আমরা ষষ্ঠ শ্রেণী অধ্যায় চারের চার পয়েন্ট তিনের সৃজনশীল একচল্লিশ number five x square plus X Y three Y square প্রথম রাশি, Y square minus eight X Y দ্বিতীয় রাশি, Y square minus X square plus ten X Y তিনটি বীজগণিতীয় রাশি হলে ক বলছে প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কী কী। ক নম্বর, প্রথম রাশি হচ্ছে five X square plus X Y plus three Y square, আর রাশিটির পদ সংখ্যা হচ্ছে তিনটি। পদগুলো কি কি? প্রথম পদ হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে এক্স ওয়াই, তৃতীয় পদ হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। খ নম্বর, রাশি তিনটির যোগ করো, যোগফলের এক্স ওয়াই এর সহগ কত? অর্থাৎ প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি তিনটি কী করতে হবে? যোগ করতে হবে। যোগ করার পরে এখানে যে যে যোগফলের মধ্যে এক্স ওয়াই পাওয়া যাবে, যে অ্যান্সার আসবে, এই এক্স ওয়াই এর এক্স ওয়াই এর সহগ কত হবে সেটা নির্ণয় করতে হবে। এখানে প্রশ্ন করা দুইটা, দেখা যাক। খ নম্বর, সদস্য পদগুলো তাদের নিচে সাজিয়ে পাই। প্রথম রাশি five X square plus X Y plus three Y square, দ্বিতীয় রাশি X square minus eight X Y, তৃতীয় রাশি minus X square plus ten X Y plus Y square. তাহলে এখানে ওয়াই স্কোয়ার তিনটা, এখানে ওয়াই স্কোয়ার কয়টা? তিনটা আর একটা করে হলো চারটা ওয়াই স্কোয়ার। এখানে এক্স ওয়াই প্লাসের এক্স ওয়াই এক একটা আর প্লাসের এক্স ওয়াই হলো দশটা, দশটা আর একটা এগারোটা। এগারোটা থেকে যদি আমরা আট মাইনাসের আটটা এক্স ওয়াই বাদ দিই তাহলে প্লাস থ্রি এক্স ওয়াই। এখানে ফাইভ এক্স স্কোয়ার প্লাসের এক প্লাসের মানে প্লাসের একটা এক্স স্কোয়ার, ছয়টা এক্স স্কোয়ার, ছয়টা এক্স স্কোয়ার থেকে যদি আমরা মাইনাসের একটা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে হবে হলো ফাইভ এক্স স্কোয়ার। এখন নির্ণয় যোগফল হবে five x square plus three X Y plus Y square. প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন ছিল এক্স ওয়াই এর সহগ কত? এক্স ওয়াই এক্স ওয়াই এর সহগ হচ্ছে থ্রি, অর্থাৎ এই থ্রি এক্স ওয়াই এর সহগ কত? তিন কি আকার আছে? গুণ আকার আছে, তাহলে এক্স ওয়াই এর সহগ হবে কত? থ্রি, থ্রি হবে হলো এক্স ওয়াই সহগ। গ number five x square plus X Y plus three Y square minus into x square minus eight X Y minus into Y square minus x square plus ten X Y সরল করে, অর্থাৎ এই তিনটা যে এই যে এই রাশিটা আছে এই রাশিটাকে কি করতে হবে? সরল করতে হবে। জোর করা সরল করার পরে যে যোগফল যেটা অ্যান্সার আসবে সেখানে মান নির্ণয় করতে হবে। সেখানে কি করতে হবে? যখন এক্স এর মান এক্স এর কাছে টু বসাতে হবে, ওয়াই এর কাছে ওয়াই বসাতে হবে, ওয়াই ওয়াইয়ের মান ওয়ান বসাতে হবে। তাহলে রাশিটি গ নম্বর রাশিটি five x square plus x y plus y square minus into x square minus x y minus into y square minus x square plus ten x y. আমরা উপরের যে রাশিটা আছে সেই রাশির আমরা ব্র্যাকেট উঠে দেবো। তাহলে five x square plus x y plus three y square minus x square, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কী হবে plus eight x y minus y square, এই মাইনাস আর এই মাইনাস কী হবে plus y x square minus প্লাসে মাইনাস টেন এক্স ওয়াই। এখন এক্স এক্স স্কোয়ারগুলো এক জায়গা করবো আর এক্স ওয়াইগুলো এক জায়গা করবো আর ওয়াই স্কোয়ারগুলো এক জায়গা করবো। তাহলে পাঁচটা এক্স স্কোয়ার আর একটা প্লাসের একটা, পাঁচটা একটা ছয়টা, ছয়টা থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে পরে five x square, eight x ওয়াইয়ের সাথে একটা এক্স ওয়াই একটা এক্স ওয়াই যোগ করলে নয়টা এক্স ওয়াই থেকে যদি আমরা দশটা এক্স ওয়াই বাদ দিই মাইনাস এক্স ওয়াই বাঁচে। থ্রি ওয়াই স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স একটা ওয়াই স্কোয়ার বাদ দিই, থ্রি ওয়াই স্কোয়ার থেকে যদি আমরা একটা ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে বাঁচবে প্লাস টু ওয়াই স্কোয়ার। এখন আমরা এক্স is equal to আমাদের মান হবে হলো টু, ওয়াইয়ের মান হবে কত ওয়ান বসাবো। এক্সের কাছে টুর উপর হোল স্কোয়ার, এক্সের মান কত দুই, ওয়াইয়ের মান কত ওয়ান, দুইয়ের মান কত দুই দুই, ওয়াইয়ের মান কত ওয়ানের পর হোল স্কোয়ার। তাহলে পাঁচ গুণন দুই গুণন দুই চার, মানে দুই একে দুই, দুই গুণন দুই একে দুই, তাহলে চার পাঁচা কুড়ি মাইনাস টু প্লাস টু, তাহলে বিশ আর বিশ আর এই দুই যোগ করলে কত বাইশ, বাইশ থেকে যদি মাইনাসে দুই বাদ দিলে কত হবে বিশ অ্যান্সার। ধন্যবাদ।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।